আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিতরে যে কোনো জিনিস আপনার ডিলিট হয়ে গেলে আমার আমি আজকে সিস্টেমটা দেখাই দিব, আপনি সবগুলো ফেরত আনতে পারবেন। যদি আপনার ফেসবুক ক্রিয়েট করার পরে যত বছর হোক, পাঁচ বছর আগের ভিডিওগুলো, ফটোগুলো, আপনার অডিওগুলো আবার এগুলো রিকভার করে আনতে পারবেন পাঁচ বছর আগের দি। নাও এখন আমরা ফেসবুকে ক্লিক করব। ফেসবুক ক্লিক করার পরে ফেসবুকের ইন্টারফেসটা এসে গেছে। তো এখন আমরা কোথায় ক্লিক করব? এই যে ওপরে থ্রি লাইন দেখা যায় অথবা থ্রি ডট, আমরা এটাতে ক্লিক করব। দেন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একেবারে আমরা নিচে চলে যাব। এখানে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমরা আবার ক্লিক করব সেটিংসে। ধীরে ধীরে আমরা নিচে চলে যাব। তো এই জন্য আমরা এখানে চলে যাব, download your information, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে কিন্তু সবগুলো মার্ক করা আছে, পোস্ট আছে, ফটো এন্ড ভিডিও আছে, কমেন্টস আছে, লাইক এন্ড রিয়েকশন আছে। তো আমি এখন কমেন্টসগুলো রিকভার করব। তো এই জন্য আমি কমেন্টসে মার্ক করে দিব, এই যে কমেন্টসে মার্ক করে দিব। তো এবং ফরম্যাট এইচটিএমএল থাকবে, যা এইচটিএমএল থাকবে। এই যে ক্রিয়েট ফাইল, ক্রিয়েট ফাইল আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফাইল, তো আমরা ডাউনলোড দিব। এখানে এই যে এটা একটা ফাইল আছে, আমরা ডাউনলোড দিব। ডাউনলোড এখান দিয়ে ব্রাউজার চাইতেছে, যে কোনো একটা ব্রাউজার, জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিলাম।